নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে শীঘ্রই তৈরি হবে নতুন নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়া। সেই নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট হবে, তারপরে গভীর নিম্নচাপ এবং তারপরে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। এরপর শীঘ্রই কিন্তু সেটা আরও শক্তি বাড়িয়ে সাইক্লোনে পরিণত হতে পারে, অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হবে সাইক্লোন সেনিয়ার বা ঘূর্ণিঝড় সেনিয়ার। সেই ঘূর্ণিঝড় সেনিয়ারে বাঁক নেওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, কারণ আজকে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট মডেল প্রকাশিত হয়েছে তাতে এর কিন্তু বাঁক নেওয়ার সম্ভাবনা প্রবল উঠে আসছে এবং এটা উত্তর উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে উড়িষ্যা এবং বাংলা উপকূলের দিকেও কিন্তু ধেয়ে আসতে পারে এবং এর জেরে বাংলায় বিশেষ করে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেট উঠে আসছে সেখানে কি বলা হয়েছে, সিস্টেমটা কবে তৈরি হবে, কোন অঞ্চলে এবং ধাপে ধাপে শক্তি বাড়িয়ে কখন সুস্পষ্ট হবে, কখন সেটা গভীর নিম্নচাপ, তারপরে অতি গভীর এবং তারপরে সাইক্লোনে কখন পরিণত হতে পারে, পশ্চিমবঙ্গে কোন কোন জেলা এর প্রভাবে ঝড় বৃষ্টির সম্মুখীন হতে পারে, সেই সঙ্গে বৃষ্টিপাত কোথায় বেশি হবে, কোথায় কেমন ঝড়ের গতিবেগ থাকবে, সমস্ত কিছু আপনাদের পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলা নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের বেশিরভাগ অংশে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পশ্চিম ভারত, উত্তর ভারত, সেই সঙ্গে পূর্ব ভারত এবং মধ্য ভারত জুড়ে কিন্তু আবহাওয়া পরিষ্কার। পশ্চিমবঙ্গের আবহাওয়া এই মুহূর্তে প্রত্যেক জেলাতেই পরিষ্কার রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের অবস্থা, বঙ্গোপসাগরের উত্তর অংশ, উত্তর পূর্ব এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আবহাওয়া মোটামুটি পরিষ্কার রয়েছে। তবে মধ্য বঙ্গোপসাগর, সেই সঙ্গে দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে মেঘ রয়েছে এবং শীঘ্রই এ মাসের শেষ সপ্তাহে আন্দামান সাগর এবং সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে। দেখতে পাচ্ছেন আন্দামান সাগর এবং সংলগ্ন অঞ্চলগুলোই এখন কিন্তু মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে জমাট বেঁধে একটা ঘূর্ণাবর্ত তৈরি করবে নতুন সপ্তাহে এবং সেই ঘূর্ণাবর্ত ধাপে ধাপে উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়াতে পরিণত হবে। তারপরে সেখান থেকে ধাপে ধাপে সুস্পষ্ট নিম্নচাপ, তারপরে গভীর নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপ হয়ে তারপরে কিন্তু বাঁক নেওয়া শুরু করবে উত্তর উত্তর পূর্ব দিকে এবং বাঁক নিয়ে এটা ঘূর্ণিঝড় বা সাইক্লোনে পরিণত হতে পারে এবং সাইক্লোনটা তৈরি হতে পারে এই অঞ্চলে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে এই সিস্টেমটা তৈরি হতে পারে এবং আস্তে আস্তে কিন্তু এটা উত্তর উত্তর পূর্ব দিকে এগিয়ে গিয়ে ওড়িশা এবং তারপরে পশ্চিমবঙ্গ উপকূলের দিকে কিন্তু এটা আঘাত হানার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের মডেলে কিন্তু সেই আপডেটই উঠে আসছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দক্ষিণ ভারতে নিম্নচাপের প্রভাবে মেঘলা আকাশ রয়েছে, বিশেষ করে কর্ণাটক, তামিলনাড়ু, সেই সঙ্গে কেরালা, এই রাজ্যগুলোর মধ্যে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ এবং বৃষ্টিও হয়েছে বেশ কিছু অঞ্চলে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে আকাশ মোটের ওপর পরিষ্কার রয়েছে, ত্রিপুরাতে আকাশ পরিষ্কার, আসামে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আমরা দেখে নেব সিস্টেমটা কোথায় তৈরি হবে, অর্থাৎ ঘূর্ণাবর্ত কবে নাগাদ কোন অঞ্চলে তৈরি হবে, সেখান থেকে শক্তি বাড়াবে কী হবে এবং এর সম্ভাব্য গতিপথ কী হতে পারে, কোন দিকে ঘূর্ণিঝড় ধেয়ে আসতে পারে, সমস্ত কিছু আপনাদের পরপর দেখাবো। দেখুন বন্ধুরা, আজকে মঙ্গলবার, এই মুহূর্তে দক্ষিণ ভারতের কাছে একটা নিম্নচাপ অঞ্চল রয়েছে এবং একটা ঘূর্ণাবর্ত কিন্তু অবস্থান করছে। অন্যদিকে বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সিস্টেম এই মুহূর্তে নেই। তবে আগামীকাল বুধবার থেকে বায়ুপ্রবাহে পরিবর্তন আসবে আন্দামান সাগর এবং সংলগ্ন অঞ্চলে, সেই সঙ্গে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। এরপরে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার 20 নভেম্বর নাগাদ একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন তৈরি হয়ে যেতে পারে আন্দামান সাগর এবং সংলগ্ন অঞ্চলে, বিশেষ করে দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। এরপরে শুক্রবার 21শে নভেম্বর থেকে শনিবার 22শে নভেম্বর এই সময়টার মধ্যে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। এরপরে সিস্টেমটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং এগিয়ে গিয়ে সুস্পষ্ট হবে 23শে নভেম্বর রবিবার নাগাদ। এরপরে আমরা দেখতে পাচ্ছি সোমবার 24শে নভেম্বর সিস্টেমটা আরও কিছুটা পশ্চিম দিকে এগিয়ে যাবে, পশ্চিম উত্তর পশ্চিম দিকে, এবং সেটা গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হতে পারে। এরপরে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার 25 নভেম্বর নাগাদ সিস্টেমটা কিন্তু ফের বাঁক নেবে। বাঁক নেবে কোন দিকে? উত্তর দিকে বাঁক নেবে। উত্তর দিকে বাঁক নিয়ে এটা অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর বুধবার নাগাদ সিস্টেমটা আরও শক্তি বৃদ্ধি করবে এবং উত্তর দিকে এগিয়ে যাবে। তারপরে কিছুটা বাঁক নিয়ে উত্তর পূর্ব দিকে এগিয়ে যাবে বৃহস্পতিবার 27শে নভেম্বর নাগাদ। এই সময় পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে সিস্টেমটা অবস্থান করবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 28 নভেম্বর শুক্রবার নাগাদ এটা কিন্তু ওড়িশা উপকূলে একদম কাছে পৌঁছাবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি 28শে নভেম্বর শুক্রবার রাতের দিকে এটা ওড়িশা উপকূলে আরও কাছে এসে পৌঁছাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি শনিবার 29শে নভেম্বর নাগাদ সিস্টেমটা ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলের মধ্যবর্তী কোনো অংশ দিয়ে উপকূলে ল্যান্ডফল করতে পারে এবং তারপরে আস্তে আস্তে কিন্তু শক্তি হারিয়ে যাবে, নিম্নচাপে পরিণত হয়ে যাবে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব এই ঘূর্ণিঝড় সেনিয়ারের প্রভাবে কোন কোন অঞ্চলে কেমন কি বৃষ্টিপাত রয়েছে, বাংলায় কি ভারী বৃষ্টি হতে পারে এ মাসের শেষের দিকে, সমস্ত কিছু আপনাদের পরপর দেখাবো। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে দক্ষিণ ভারতে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। বৃষ্টিপাত কিন্তু আগামীতে দক্ষিণ ভারতে বাড়তে পারে। আমরা দেখতে পাচ্ছি আগামীকাল বৃষ্টিপাত কমে যাবে, তবে বৃহস্পতিবার নাগাদ আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাত এবং বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 21শে নভেম্বর শুক্রবার নাগাদ দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। শনিবার 22শে নভেম্বর কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 23শে নভেম্বর থেকে আস্তে আস্তে বৃষ্টি বাড়বে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে। তারপর আমরা দেখতে পাচ্ছি সোমবার 24শে নভেম্বর দক্ষিণ ভারতে তামিলনাড়ু, সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশ, এই রাজ্যগুলোয় কেরালায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 25শে নভেম্বর নাগাদ মধ্য বঙ্গোপসাগর, সেই সঙ্গে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি 26শে নভেম্বর নাগাদ আস্তে আস্তে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে বৃষ্টিপাতটা বাড়বে। এরপরে দেখুন বন্ধুরা, 26শে নভেম্বরের পরে 27 নভেম্বর নাগাদ পশ্চিমবঙ্গ উপকূলে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং ওড়িশার মধ্যে আমরা দেখতে পাচ্ছি 27 নভেম্বর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওড়িশার মধ্যে এবং অন্ধ্রপ্রদেশের মধ্যে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 27 নভেম্বর দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গ উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকেও বিভিন্ন জেলাতে দক্ষিণবঙ্গের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে এবং পশ্চিমবঙ্গ উপকূলের কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি 28 নভেম্বর শুক্রবার নাগাদ দিনের বেলাতে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোই বিভিন্ন জেলায় বৃষ্টিপাত থাকবে। কোথায় কোথায় বৃষ্টিপাতটা হবে একটু দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, নদিয়া, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলির মধ্যে বৃষ্টিপাত হবে। একটু বেশি বৃষ্টিপাত হতে পারে চন্দননগর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চাকদা, হাবড়া, বনগাঁ, এদিকে স্বরূপনগর, তারপর আমরা দেখতে পাচ্ছি কাঁচরাপাড়া, এছাড়া ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর এই অঞ্চলগুলোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি বিভিন্ন অঞ্চলে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, যেমন নদিয়ার মধ্যে শান্তিপুর, সে সঙ্গে গেদে, এছাড়া আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, সেই সঙ্গে বাঁকুড়ার দিকে বৃষ্টি হবে, পুরুলিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, খড়গপুর, হলদিয়া, কোলাঘাট এই অঞ্চলগুলো কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এরপর 29 তারিখ শনিবার ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর ওড়িশা এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোয় ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বালাসোর, এদিকে জলেশ্বর, বারিপদ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মধ্যে পূর্ব মেদিনীপুর জেলাতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দীঘা, কাঁথি, মন্দারমণি, সেই সঙ্গে হলদিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরে বেলদা, খড়গপুর এই অঞ্চলগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 29 তারিখ ভোর থেকে। এবং সেই সঙ্গে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই বৃষ্টি কিন্তু ছড়িয়ে পড়বে খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, তমলুক, বালিচক, বেলদা এই অঞ্চলগুলোই, পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, এগরা, মোহনপুর এই অঞ্চলগুলো কিন্তু বৃষ্টিপাত ছড়িয়ে পড়বে এবং বাকি দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে এই সিস্টেমটার প্রভাবে। এবং 29 তারিখের পর আমরা দেখতে পাচ্ছি 30 তারিখ রবিবারও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে।
এরপর 1 ডিসেম্বর সোমবার থেকে আর কোনো বৃষ্টিপাত থাকবে না পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোনো জেলাতে এবং মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাত নেই। তো মূলত এ মাসের শেষের সপ্তাহে বৃষ্টিপাতটা থাকবে। ডিসেম্বর মাসে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা শুরুর দিকে থাকছে না।